দারিদ্র্যকে সঙ্গী করে পঁয়ষট্টি বছর বয়সী প্রতিবন্ধী ছেলের ভার বইছেন পঁচানব্বই বছর বয়সী মা। জীবনের শেষ প্রান্তে এসে মানবেতর জীবনযাপন করছিলেন ভূমিহীন এই মা ছেলে। গাইবান্ধার পলাশবাড়ী উপজেলার কিশোরগাড়ি গ্রামে বাস করেন পঁচানব্বই বছর বয়সী কয়েদ ভানু ও তার পঁয়ষট্টি বছরের দৃষ্টি ও শারীরিক প্রতিবন্ধী ছেলে আসকর আলী। মাথা গোঁজার ঠাঁই নেই, তাই কখনো থাকতেন ইউনিয়ন পরিষদের বারান্দায়, কখনো বা রাস্তাঘাটে কিংবা কারো পরিত্যক্ত জায়গায়। তাদের এই করুণ পরিণতি নিয়ে গেল তেরোই নভেম্বর প্রতিবেদন প্রচার করে মাছরাঙ্গা টেলিভিশন, যা সাড়া ফেলে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেই মা ছেলের জন্য অনেকেই বাড়িয়েছেন সাহায্যের হাত। শুধু যুক্তরাষ্ট্র থেকে নাম প্রকাশে অনিচ্ছুক একজন নারী বৃদ্ধা মা ছেলের জন্য আর্থিক সহযোগিতা পাঠিয়েছেন। এই মা ছেলের কাছে খাবার, শীতবস্ত্র ও নগদ অর্থ পৌঁছে দিয়েছেন মাছরাঙ্গা টেলিভিশনের প্রতিনিধি। তাছাড়া বিভিন্ন ব্যক্তি ও প্রতিষ্ঠানের সহযোগিতায় তাদের জন্য মানবিক উদ্যোগ নেওয়া হয়েছে।
এই অসহায় বৃদ্ধ মা এবং তার প্রতিবন্ধী ছেলের একটা মানবিক প্রতিবেদন করা হয় মাছরাঙা টেলিভিশনে। তো এই ভিডিওটা অনেকেই দেখেছেন। তো দেখার পরে এই মা ছেলের জন্য অনেকেই কিছু অর্থ পাঠিয়েছেন। তো সেই অর্থগুলো দিয়ে আমরা তাদের জন্য এই যে দুইটা কম্বল, আরও যে এই শীতের যে সামগ্রী, যে পোশাক আশাকগুলো আছে, এগুলো আমরা নিয়ে এসে তাদের হাতে পৌঁছিয়ে দিলাম। তো ইনশাল্লাহ ওই বৃদ্ধ মা ছেলে তারাও দুইজনে খুশি হয়েছে আর আমরাও খুশি।
আর এই উদ্যোগের প্রথম থেকে সহযোগিতা করেছে তামিম মিডিয়া নামের স্থানীয় একটি স্বেচ্ছাসেবী সংগঠন।
মানুষ দুটো খুব অসহায় লোক, অনেক গরিব, এদের কোনো জায়গা জমি কিছুই নাই। বর্তমান এই এলাকার ছেলেপেলে যারা যতটুকু পর্যন্ত সাহায্য করতেছে, এর উপরে আল্লাহর রহমত এরা বেঁচে আছে।
কিন্তু আমরা খুশি, মেলা কিছু তার দিকে অর্থ ইয়াও করতেছে, দিচ্ছে, কম্বল, জুতো, ঘর বাড়ি, খাওয়া দাওয়া সব কিছু তারা সাহায্য করতেছে।
এখন মা ছেলে তাদের ছোট্ট আশ্রয়স্থলে একটু শান্তিতে বেঁচে থাকার আশ্বাস পাচ্ছে। আর তাদের সার্বক্ষণিক দেখাশোনায় উক্ত সংগঠন ও এলাকাবাসী পাশে থাকার আশ্বাস দিয়েছেন।
মানে আমরা বেঁচে থাকি তাহলে আমরা ওনাদের জন্য যতটুকু সম্ভব সাধ্যের মধ্যে আর কি আমরা ওনাদের দেখাশোনা করব।
তাদের যে ঘরের মেঝেটা আছে মেঝেটা পাকা করে দেব, আর যে টিউবওয়েলটা আছে টিউবওয়েলের নিচটা পাকা করে দেব।
মানবতার এমন সুন্দর দৃষ্টান্ত অনুকরণীয় বলছেন স্থানীয়রা। এভাবেই অন্যের প্রয়োজনে সবাইকে এগিয়ে আসার আহ্বান তাদের। Maasranga news desk.